উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে ছেলে মেয়ে যাই হোক, মানে বাইরে গিয়ে অনেক সময়ই বাইরে থেকে পড়াশোনা করতে হয়, মানে হোস্টেলে থেকে। এবার হোস্টেলে যাওয়ার সময় কী কী জিনিস নিয়ে যাব তাই নিয়ে কিন্তু বেশ চিন্তায় পড়তে হয়। তার জন্য আগের থেকেই একটা লিস্ট করে নিলে খুব সুবিধা হয়। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি কি জিনিস হোস্টেলে যাওয়ার সময় নিয়ে গেলে আর কোনো অসুবিধা হবে না। তো একদম ব্রেক মানে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে সেরকম একটা লিস্ট প্রথমে আমরা করে নিয়েছিলাম, সে অনুযায়ী আমরা সব জিনিসগুলো রেডি করেছি। নিয়েছি ব্রাশ, টাং ক্লিনার, পেস্ট, যেটা চোখ খুললেই সবার আগে দরকার। তারপরে ফেস ওয়াশ, যে যে কোম্পানির ইউজ করেন।
তারপরে দিয়েছি দু রকমের টোনার আর সঙ্গে ময়শ্চারাইজার। আমার মেয়ে যেহেতু ময়শ্চারাইজার কিছু ইউজ করে না, ও ইউজ করে অ্যালোভেরা জেল, তো ওর জন্য অ্যালোভেরা জেল দিয়েছি। আর লাগবে সানস্ক্রিন, এটা কিন্তু একদম মানে অবশ্যই লাগবে, ছেলে মেয়ে যেই যাক সানস্ক্রিনটা অবশ্যই দেবেন। আর এরকম একটা ব্যাগ, এটা আমি কিনেছিলাম হাতিবাগান থেকে, তিনটে সেট, মানে তিনটে তিনটে সাইজের থাকে। এর মধ্যেই ওর কানের দুল, লিপস্টিক, তারপরে ওর সাজার জিনিস টিনিস সব কিছু একসঙ্গে হয়ে গেছে। সব এই একটা ব্যাগের মধ্যেই রাখবে, কারণ ওরা তো খুব গোছানো হয় না, ওরা মানে ইউজ করে যে সেরকম খুব একটা গুছিয়ে রাখবে, তো এরকম একটা ব্যাগের মধ্যে দিলে ইউজ করলো এর মধ্যেই আবার সব একসঙ্গে ভরে চলে যাবে। আর মেকআপের কথা যখন ওঠে তখন লাগে হচ্ছে মেকআপ রিমুভার, আর তার সঙ্গে লাগবে চিরুনি। মানে মেকআপের জিনিসগুলো আপনাদের বলতে হবে না, ওরা নিজেরাই ঠিকঠাক এগুলোই করে নেবে। আর যেহেতু সব জায়গায় আয়না ঠিকঠাক প্রোভাইড করা হয় না, তাই জন্য আমি দিয়েছি একটা ছোট আয়না। এটা দিয়ে দেওয়াটা ভালো আর কি, যে ওদের যদি দরকার হয়। শ্যাম্পুর পুরো বোতল না দিয়ে দিয়েছি এরকম স্যাচেট। আর একটা বডি ওয়াশ, লোফা, এগুলো তো ওদের নিত্যদিনের সঙ্গী, এগুলো তো লাগবেই দিতে। আর যেটা ম্যান্ডেটরি সেটা হচ্ছে একটা স্যানিটাইজার, এটা ওদের ব্যাগে যেন অবশ্যই রাখে। কলেজে যাবে, কোথায় যাবে, যখনই খাবে কিছু যেন স্যানিটাইজার একটু দিয়ে নেয়। আর হ্যান্ড ওয়াশ। আর এটা হচ্ছে একটা ডিসইনফেকশন, মানে ডিসইনফেক্টেড একটা স্প্রে। কোমোড ইউজ করবে কিংবা হোস্টেলের ইয়ে তো অত বেশি হাইজিন হয় না, যখন কোমোড ইউজ করবে তখন এই স্প্রেটা একটু দিয়ে নিলে মানে ওদের নিজের সেফটির জন্য এরকম একটা ডিসইনফেকশন একটা স্প্রে দিয়ে দিয়েছি আমি। আর এটা হচ্ছে রুম ফ্রেশনার।
মানে জানেনই তো হোস্টেলের বাথরুম টাথরুমের কী অবস্থা থাকে, ঠিক মতন ক্লিন যদি না হয় একটু রুম ফ্রেশনার দিয়ে দিয়েছি। আর অল আউট দিয়েছি, ভেজলিন দিয়েছি, আর দিয়েছি খুবই দরকারি সেটা হচ্ছে তালা। তালার সঙ্গে তিনটে করে চাবি থাকে, তো একটা সেট ওদের দেবেন আর দুটো আপনাদের কাছে রেখে দেবেন। এরকমের হুক দিয়েছি কয়েকটা, ওই দড়ি টড়ি টাঙানোর জন্য চারটে পাঁচটাকে এরকম হুক দিয়ে দেবেন, যেগুলো হচ্ছে একদম খুব ভালোভাবে স্টিকি হয়ে যায় কিন্তু দেয়ালের কোনো অসুবিধা হয় না। আর এটা হচ্ছে দড়ি, যদি জামা কাপড় টাঙানোর জন্য কিংবা অন্য কিছু দরকারে ওদের লাগে এরকম একটা দড়ি অবশ্যই দিয়ে দেবেন। আর দেবেন জামা কাপড় শুকানোরই ক্লিপ। আর লাগবে বালতি, বিছনা ঝাড়ার জন্য দিয়েছি এরকম একটা প্লাস্টিকের ঝাঁটা আর মগ। খুব বেশি বড় সাইজের দিইনি, কারণ ওদের বেডের নিচে এটা রাখতে সুবিধা হবে, সেরকম হাইটেরই একটা দিয়েছি। এইবার হচ্ছে ওদের মানে বেডের অ্যাক্সেসরিজ, তার জন্য বেডশিট আমি দুটো দিয়েছি। বেডশিট ম্যাক্সিমাম সময় সিঙ্গেল বেডই ওদের দেওয়া হয়, তো সিঙ্গেল বেডশিট আর দিয়েছি পিলো কভার, আর একটা দিয়েছি কমফোর্টার। আর ওখান থেকে কিন্তু ম্যাট্রেসটা প্রোভাইড করা হয়, কিন্তু পিলো প্রোভাইড করা হয় না, তাই একটা পিলো দিয়ে দিয়েছি। আর একটা ছাতা অবশ্যই দিতে হবে। আর দিতে হবে থালা, দুটো বাটি, এখন আর গ্লাসে কেউ জল খায় না, বোতলে ইউজ করে। আর একটা টিফিন বক্স, এটা আমি তিন থাকে টিফিন বক্স দিয়েছি। অনেক সময় ওরা সকালে ঘুম থেকে উঠে কলেজে চলে যায়, তো সেই ক্ষেত্রে এটার মধ্যেই ব্রেকফাস্টটা নিয়ে চলে যেতে পারবে। আর একটা বোতল, আর দিয়েছি একটা ফর্ক আর একটা চামচ। এছাড়া লাগবে, মানে এটা হচ্ছে এক্সট্রা, আমার মেয়ে যেহেতু একটু গল্পের বইয়ের শখ আছে তাই কয়েকটা গল্পের বই দিয়েছি, আর দুটো নোটবুক দিয়ে দিয়েছি। আর একটা ফাইলের মধ্যে কিছু মানে ওর জেরক্স কপি করে কিছু ওর ডকুমেন্ট দিয়ে দিয়েছি, যেটা ওর হঠাৎ করে হয়তো দরকার লাগবে। এটা হচ্ছে সব জেরক্স কপি। আর স্টেশনারির মধ্যে তো পেন, খাতা, মানে ওর যা যা লাগবে ও সেগুলো নিয়েই নেবে। আর হচ্ছে ঘরে পরার ড্রেস দিতে হবে, ঘরে পরার ড্রেসগুলো কিছু দিতে হবে যেগুলো ঘরে সবসময় পরবে। একটা তালার সাথে তিনটে করে চাবি থাকে, তিনটে সিটি ওদের না দিয়ে একটা কিংবা দুটো চাবি নিজেদের কাছে রেখে দেবেন। আর একটা এরকম পুরনো কাপড়, সুতির কাপড় দিয়ে দেবেন, ওখানে কিছু মোছামুছির দরকার হলে এটা ওদের কাছে থাকবে। এই যে আমার ট্রাঙ্ক গোছানো হয়ে গেছে। আর এটা আমি দিয়ে দিয়েছি ওই টেবিলের, মানে অনেক সময় খাটে বসেই তো ওরা খায়, তো সেই ক্ষেত্রে এটা যদি পেতে নেয় তাহলে ভালো হবে, সুবিধা হবে, তো এটা আমি দিয়ে দিয়েছি। আর মেয়েদের ক্ষেত্রে যেটা একদম অবশ্যই দেবেন সেটা হচ্ছে প্যান্টি লাইনার আর স্যানিটারি ন্যাপকিন, এই দুটো জিনিস কিন্তু মেয়েদের জন্য একদম অবশ্যই। আর মেয়ের ব্রা প্যান্টিগুলো আমি এক জায়গায় করে দিয়েছি যাতে ওর খুঁজে পেতে সুবিধা হয়, এরকম একটু জিপার প্যাকে। আর এই টাওয়েলটাও বাড়িতে যেটা ইউজ করতো সেটাই দিয়েছি, কারণ নতুন দিইনি। আর একটা লম্বা প্যান্ট দিয়েছি যে কাছাকাছি যদি দোকান টোকানে যেতে হয়, ও একটা একটা দুটো এরকম লম্বা প্যান্ট ঘরে পরারই এরকম একটা ট্রাউজার দিলে সুবিধা হয়। আর স্লিপার যেটা দিয়েছি সেটা এমন দিয়েছি, এটা প্লাস্টিকের, যেটা ও ঘরে ইউজ করতে পারবে, বাথরুমে ইউজ করতে পারবে, আবার কাছাকাছি কোনো দোকানে গেলে সেটাও ইউজ করতে পারবে। এটা দিয়েছি একটা টোট ব্যাগ। আর ওখানে সবসময় রেগুলার জামাগুলো যেগুলো কাচবে তার জন্য দিয়েছি একটা সানলাইট আর একটা কমফোর্ট। লিকুইড সোপই দিয়েছি, কারণ পাউডার দিলে ওরা ঠিক মতন হয়তো পারবে না। এরকম একটা ছোট ট্রলি ব্যাগের মধ্যে ওর ঘরে পরা জামাগুলো এর মধ্যে দিয়েছি, যে বড় ট্রাঙ্ক তো প্রত্যেক দিনই আর বের করা ইয়ে করা মানে মুশকিল হবে, এর মধ্যেই রেখে দেবে। আর সুচ সুতোটা অবশ্যই দিতে হবে। আর এটা দিয়েছি ব্রাশ কভার, মানে ব্রাশ এটার মধ্যে যাতে প্রোটেক্ট থাকে। আর এরকম একটা ছোট্ট পার্স যাতে খুচরো পয়সা এবং অল্প পয়সা এটার মধ্যে ও ব্যাগের মধ্যে নিয়েই রেগুলার যাতায়াত করতে পারে। তো আমার রেডি হয়ে গেছে সব গোছানো, কালকেই মেয়ে যাবে। আর এখন আমার সব কিছু মোটামুটি গোছানো। এই জিনিসগুলো নিয়ে গেলে অসুবিধা হবে না।